আপনার নামের প্রথম লেটারটি কি আর লেটার দিয়ে শুরু? তাহলে আজকের এই ভিডিও থেকে জেনে নিন তো, আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা ঠিক কত বছর বয়সে তাদের জীবনে টাকা পয়সা আসে, কোটিপতি হন তারা। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের আর্থিক উন্নতি ঠিক কত বছর বয়স থেকে শুরু হয়? আসুন আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করতে শুরু করি। প্রত্যেক আমার দর্শক বন্ধু, আমার আর লেটার দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের জানাই সুস্বাগতম। নাসিরুপের এই চ্যানেলে আর লেটার দিয়ে নামের মানুষদের সম্পর্কে বিভিন্ন তথ্য আমি আপনাদের জানিয়ে থাকি এবং সমস্ত তথ্য সংখ্যাতত্ত্বের গণনা, রাশিচক্র থেকেই বলা যায়। আপনাদের বলে রাখি, সংখ্যাতত্ত্ব বা রাশিচক্র নামকে অত্যন্তই গুরুত্ব দিয়ে থাকে। আপনার নাম থেকে 75% সঠিক তথ্য বলা সম্ভব। আপনার জীবনে কি ঘটতে চলেছে, কি হবে কি না হবে, বর্তমান পরিস্থিতি, গ্রহ থেকে সমস্ত বিষয়ে বলা সম্ভব। যদিও জন্মকুণ্ডলী সব থেকে বেশি প্রয়োজনীয় হয় আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে, তবে নাম থেকেও কম বিষয় জানা যায় না। আসুন তবে নামের ক্ষেত্রে আমরা কি কি বিষয়গুলো দেখতে পাই বা আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ঠিক কত বছর বয়সে উন্নতি আসে সেই নিয়ে আলোচনা করি। প্রথমেই বলি বন্ধুরা, আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা সাধারণত আলোক দৃষ্টি সম্পন্ন মানুষ হয়ে থাকেন। এদের দৃষ্টিভঙ্গি, এদের কথাবার্তা, চালচলন অন্যদের তুলনায় অনেকটা খোলামেলা প্রকৃতির। এরা অত্যন্ত সৎ প্রকৃতির মানুষ, যার কারণে জটিলতা, কুটিলতা এই বিষয়গুলোতে খুব একটা বেশি ইন্টারেস্টেড নয়। তবে কখনো কখনো হিংসার মুখে পড়ে যান আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা। দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন মনের কথা অন্যকে বলতে আপনারা অনেক বেশি পছন্দ করেন। যদিও আপনাদের জীবনে বেশ কিছু সিক্রেট থাকে যেটা আপনি কাউকে বলেন না, কিন্তু তারপরেও কিছু বিষয় আপনি সকলকে জানিয়ে সকলের সঙ্গে শেয়ার করে আনন্দ পান। এটা আপনার একটি গুরুত্বপূর্ণ দিক। যাকে বিশ্বাস করেন তাকে এতটাই বিশ্বাস করেন যে আপনার লাইফের খুঁটিনাটি বিষয়গুলো তার সঙ্গে শেয়ার করতে পছন্দ করেন। কিন্তু আপনি কখনো কখনো প্রতারিতও হয়ে যেতে পারেন, এটা কি আপনি জানেন? প্রিয় মানুষটি বা যাকে আপনি অনেক বেশি ভালোবাসেন, সেটা আপনার প্রিয় বন্ধু হোক বা আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা কোনো সম্পর্কের মানুষ, সে যে হোক না কেন আপনাকে কিন্তু প্রতারিত করতে পারে, মিথ্যার মুখে ফেলতে পারে বিভিন্নভাবে। তাই দর্শক বন্ধুরা, এই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি কিছু কার্য করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে আপনাদের। সে যাই হোক, সম্পর্কগুলোকে নিয়ে আপনারা বিভিন্নভাবে বিভিন্ন রকম সিদ্ধান্ত নিতেই পারেন এবং আমি আপনাদের এই নিয়ে আরও ভিডিও নিয়ে আসব। কিন্তু আজকের এই ভিডিও থেকে জেনে নিই আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা ঠিক কত বছর বয়সে উন্নতির মুখে যেতে পারেন। সাধারণত জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের গণনা অনুসারে দেখা গিয়েছে নামের প্রথম লেটার আর দিয়ে শুরু হলে তারা সাধারণত টাকা টানার চুম্বক হয়ে থাকেন। আর্থিকভাবে সফলতা এদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। হাতে টাকা পয়সা আপনাদের কাছে না থাকলে আপনার মন মানসিকতা কোনোটাই ভালোভাবে কাজ করে না বা আপনি ডিপ্রেসড ফিল করতে পারেন। এটা আপনাদের একটি বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। দর্শক বন্ধুরা, আপনি অর্থাৎ আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা যদি কোনো কর্মে তাদের বেস্টটি দেয় তাহলে সেই কর্মে অবশ্যই খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করার ক্ষমতা রাখেন। আপনারা যে কোনো কার্যকে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারেন, রপ্ত করতে পারেন নিজের মধ্যে এবং নিজের মধ্যকার গুণাগুণগুলিকে আপনারা খুব ভালোভাবে মানুষের কাছে প্রকাশ করতে পারেন। এছাড়া সাধারণত যেটি লক্ষ্য করা যায়, 22-25 বছরের পর থেকে সাধারণত 35 থেকে 40 বছর এই সময় আপনার স্ট্রাগলিং পিরিয়ডটা সব থেকে বেশি হয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা 35 বছরের পর থেকেই শুরু হয়। তবে 40 বা 45 বছরে গিয়ে আপনার একটি স্টেবল জায়গায় দাঁড়ান। তাতে আপনি মহিলা হন বা পুরুষ, যদি মহিলা হন এবং আপনি যদি নিজেও কোনো কর্ম না করেন তাহলেও দেখবেন আপনার পার্টনারের দ্বারা আপনি উন্নতির দিকে এগিয়ে যাচ্ছেন এবং সেই উন্নতি সর্ব বেশি হয় 35 বছরের পর থেকে বা 45 বছরে গিয়ে আপনারা সেই সুখ পান যে সুখ আপনারা চেয়েছিলেন প্রথম জীবনে। এটা আপনাদের একটি বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে লক্ষ্য করা যায়। এবং আপনার স্ট্রাগলিং পিরিয়ড বা আপনি যে 22-25 বছর থেকে যে কার্যটি শুরু করেন সেই কার্যের মধ্যে কিন্তু অবশ্যই আপনি উন্নতির সম্ভাবনা রাখেন অন্যান্য যে কোনো রাশির তুলনায়। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে কর্মদক্ষতা, কর্ম করার ক্ষমতা, তাদের হাতের কাজ, ধৈর্য, এই বিষয়গুলো অনেক বেশি হওয়ার কারণে জীবনে অনেক ভালো ভালো কর্ম আপনারা জয়েন করতে পারেন। কিন্তু বন্ধুরা, আপনাদের একটি নেগেটিভিটিও রয়েছে, সেটা হলো যে কোনো বিষয়কে নিয়ে তাড়াহুড়ো করা, হুটোকারিতার সঙ্গে সিদ্ধান্ত নেওয়া বা তাড়াতাড়ি করে যে কোনো বিষয়কে নিজেদের কাছে উপস্থাপন করা, অন্যকে জানানো। দর্শক বন্ধু, সাধারণ ক্ষেত্রে যেটি লক্ষ্য করা যায়, নামের প্রথম লেটার আর দিয়ে শুরু নামের মানুষেরা ডিসিশন মেকিংয়ে অত্যন্তই দুর্বল হয়ে থাকেন। নিজের জীবনের ডিসিশন আপনারা নিজে সঠিকভাবে নিতে পারেন না। কোন কার্য কোন সময় করলে সঠিক হবে বা কোন কার্য কখন করা উচিত সেই নিয়ে আপনারা কনফিউশনে থাকেন, যার কারণে বারংবার সমস্যার মুখে পড়তে হয় আপনাদের। তবে আপনাদের অবশ্যই বলবো, এই বিষয়গুলো আপনাকে আরও বেশি দুর্বল করে তোলে। আপনি যদি নিজের সিদ্ধান্ত নিজে না নেন তাহলে সিদ্ধান্ত নেওয়া হয়ে যায় এবং কখনো কখনো সেই সিদ্ধান্ত ভুলও হতে পারে। তাই আপনাদের ভেবেচিন্তে কার্য করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। আপনারা ভেবেচিন্তে অবশ্যই কার্য করুন, এগিয়ে যান। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। পরের দিন এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকার অনুরোধ করব। দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটারটি যদি আর লেটার দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা উন্নতির চরমতম পর্যায়ে পৌঁছবেন, কিন্তু কিছুটা সময় লাগবে। আপনি যদি 40 বছরের ঊর্ধ্বে বয়সের মানুষও হয়ে থাকেন তাহলে তাদের দেখবেন বা আপনি নিজেও ভাবুন যে আপনি প্রথম জীবনে কি রকম ছিলেন এবং বর্তমানে আপনি কি রকম আছেন। যদি আপনি কিছুটা উন্নতির দিকও লক্ষ্য করতে পারেন, জেনে নিন আপনি কিন্তু একদম সঠিক জায়গায় রয়েছেন। আপনি কোনো রকম কিন্তু নিচু দিকে নেমে যাননি। আপনার জীবনধারা অনেক সহজ হয়েছে, যেটা আমাদের প্রত্যেকের প্রয়োজন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনারা কোন টপিকের ভিডিও দেখতে চান সেটি জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওর মূল তথ্যটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর পর্বটি এখানেই শেষ করলাম।
সকলের জন্য মঙ্গল কামনা করি। আপনাদের ভালোবাসা আমাদের জন্য একান্ত কাম্য।